সামনে দেখতে পাচ্ছেন একটি মাঠ, এখানে কিছু ফুল দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্যমান। একে ইংরেজিতে Monochoria hastata বিজ্ঞানসম্মত নাম। এর ডাক নামও আছে, Arrow leaf pond weed বলে একে আমরা চিনি, মানে এক ধরনের আগাছা। এটা সাধারণত এশিয়া মহাদেশ ও উত্তর অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। একে malaysia তে খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু আমাদের এখানে ধানের আগাছা নামেই পরিচিত। তবে বাংলাদেশে একে ফডার হিসেবে অর্থাৎ পশু খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়। কিন্তু এর অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে এই ভিডিওটি করতে বাধ্য হলাম। আশা করি দেখুন, ভালো লাগবে আমার চোখে। দেখুন এর পাপড়িগুলো কত সুন্দর, পাতাটা ঠিক সাপের ফণার মতো। আমার।